আমরা এখন ঝাঁটিপাহাড়ি কালী পুজো দেখার জন্য এসেছি, সঙ্গে দিদি আর বাবা আছে। ট্রেন যেহেতু অনেকটা লেট ছিল তাই আমাদের এখানে পৌঁছাতেই অন্ধকার হয়ে গেছে। তো চলুন ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হাই করো, হাই হাই হাই, যারা হাই নাই, যারা নাই হাই নাই হাই।
এই মন্দিরটি ঝাঁটিপাহাড়ি মেন রোডের উপরে রয়েছে, তাই রাস্তার এক পাশে মন্দির আর অন্য পাশে বসার জন্য চেয়ার পাতা হয়েছে।
কোথায় বসে দেবো তোমাকে?
এই যে যারা বসে পড়েছে, সঙ্গে রনক দিদি সবাই বসছে।
যা তুমিও করলে।
কিছুক্ষণ বসার পর আমরা মন্দিরের ভিতরে চলে আসি প্রণাম করার জন্য। আর আমাদের সঙ্গে সঙ্গে যারা আর রনকও প্রণাম করে নেই। এখানে প্রণাম সেরে বেরোতেই যারা আর রনককে একটা কাকিমা প্রসাদ দিয়েছিল, আর ওরা যেহেতু খায়নি তাই আমরাই খেয়ে নিচ্ছি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে ঝাঁটিপাহাড়ি রেলগেট ময়দানে পৌঁছে যাই। এটা হলো ঝাঁটিপাহাড়ি অভিযান ক্লাবের কালী মন্দির। এই মন্দিরটি পুরোটাই খুব সুন্দরভাবে সাজানো ছিল। মন্দিরের বাইরে বেরিয়ে আমরা তাই কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমার এক স্যারের সঙ্গে দেখা হয়ে যায়। ইনি হলেন আমার সংস্কৃত টিচার। স্যার চলে যাওয়ার পর আমরা মেলা ঘোরা শুরু করি। এখানেই মন্দিরের বাইরে পুরো মাঠ জুড়ে মেলা বসছিল।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আর আমরা এখন এই যে ঝাঁটিপাহাড়ি স্টেশনে পৌঁছে গেছি, ওভার ব্রিজের উপর আছি। কাঁদছে দাদা, কাঁদছে, ঠিক দাদা কাঁদছে, দাদা একা একা সিঁড়িতে নামতে চাইছে। ঘুরো আমার দিকে, ঘুরে দেখি। Train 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 train.
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর দুজনকে ঠান্ডা বাতাসের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের এই প্রচেষ্টা। তবে যারা এটাকে খেলাই ভাবছে।
রনক কোথায়? রনক কোথায়? ওই রে দাদা কোথায়? দাদা ওইখানে আছে রে। লুকান দিকে, লুকান না, লুকান না। যারা নাই এদিকে দাদাও নাই, সবাই মুড়ি সুড়ি হয়ে ঢাকা নিয়ে নিয়েছে। আমরা সিরজাম স্টেশন নামিয়েছি, আর যারা যারা এই যে ঢাকা নিয়ে নিয়েছিল এখন খুলে দিলাম।
দেখ ওই লাইটগুলো, সেদিন আমরাও দেখবো। ওই লাইটটা দেখ, ওই লাইটটা।
শিশির পড়ছে প্রচুর। এখন বাজছে রাত 9টা, আর আমরাও বাড়ি পৌঁছে গেছি। আর এই যে এরা সবাই ঘুমিয়ে পড়েছে, জারা রনক দুজনকে শুয়ে দেওয়া হয়েছে মোটামুটিভাবে। এরপর ভালোভাবে বিছানা পেতে ওদেরকে ঘুম পাড়াতে হবে। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, bye.